নমস্কার বন্ধুরা, আজ চোদ্দই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন। কাল আমাদের স্বাধীনতা দিবস সাতাত্তর বছরে পা দেবে। তো চলুন না বন্ধুরা, আজকের দিনে অন্য কথা না ভেবে আমরা চলে যাই সেই সাতচল্লিশ সালের দিনগুলোতে। কত কষ্ট করে ভারতবাসী স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল ব্রিটিশদের কাছ থেকে, কত রক্তক্ষরণ হয়েছিল বলুন তো, কত মা তার সন্তানকে বলিদান দিয়েছিল দেশের জন্য, কত শিশু তার বাবাকে তুলে দিয়েছিল দেশের কাজে। কিন্তু বন্ধুরা, আমরা এই স্বাধীনতা দিবসটাকে শুধুমাত্র একটা ছুটির দিন হিসাবেই উপভোগ করি। আমরা কি সেইটা ভাবি যে কত কষ্ট করে একদিন আমাদের দেশের নাগরিকরা স্বাধীনতা এনেছিল? আমরা কি দেশের স্বার্থের কথা এতটুকু ভাবি? দেশের মানুষের সুখ শান্তির কথা কি আমরা ভাবি? না, সেসব আমরা ভাবি না। আমরা শুধু নিজেদের স্বার্থ নিয়েই খেয়েও খেয়েই করি। আমরা শুধু নিজেদের স্বার্থের কথা ভেবেই প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নানা কাজ করে থাকি। যদিও হয়তো সব মানুষ একই নন, অনেক মানুষই আছেন যারা দেশের কথা সত্যিই ভাবেন, দেশের কাজের জন্য এখনও নিজেকে উৎসর্গ করে রেখেছেন। তো যাই হোক, এরকম একটা ভালো দিনে চলুন আমরা সেরকম একটা ঐতিহাসিক স্থান থেকে ঘুরে আসি। আজ আপনাদের নিয়ে যাব বজবজের দুটি ইতিহাস প্রসিদ্ধ স্থানে। প্রথমটি হলো কোমাগাতা মারু, যেখানে ভারতবাসীর সঙ্গে ইংরেজদের সংঘর্ষ বেঁধেছিল। এরপরে আমরা যাব পুরনো রেল স্টেশন, যেখানে স্বামীজি মানে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলন থেকে ফেরার পথে পদার্পণ করেছিলেন। তো চলুন আমরা এই দুটো ইতিহাস প্রসিদ্ধ স্থান ঘুরে আসি। আমরা চলে এসেছি বজবজের সেই বিখ্যাত ইতিহাস প্রসিদ্ধ স্থান কোমাগাতা মারু শহীদগঞ্জে। সামনে ফলকটি দেখা যাচ্ছে, কোমাগাতা মারু শহীদগঞ্জ। এইবার এই জায়গাটির ঐতিহাসিক গল্পটি আমি আপনাদের জানাবো। চারপাশটা আপনারা ঘুরে দেখে নিন।
সিঁড়ি দিয়ে ধাপে ধাপে উঠে আমরা চলুন বাইরে থেকে ভেতরের পুরো জায়গাটাকে একবার চোখ বুলিয়ে দেখে নিই। এবার আমরা সেই শহীদগঞ্জের ভেতরে ঢুকি। ভেতরে এসে আমরা দেখে নিই চারপাশটা সেই পবিত্র স্মৃতিসৌধের, যেখানে ভারতবাসীর সঙ্গে ইংরেজদের খণ্ডযুদ্ধ হয়েছিল। সামনে শহীদ ফলকটাও দেখা যাচ্ছে। এখন আমরা দাঁড়িয়ে আছি শহীদগঞ্জের শহীদ স্তম্ভের সামনে। এই স্থানটি পাঞ্জাবিরা খুব পবিত্র বলেই মনে করেন, তাই তারা মাঝে মাঝে মৃত শহীদদের প্রতি ধূপ দীপ নিবেদন করে থাকেন এবং এখানে এসে মৃত শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনও করেন। এই স্থানটির চারপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। কত ফুলের টব দিয়ে এই স্থানটির পবিত্রতা আরো বৃদ্ধি করা হয়েছে। পাঞ্জাবি মহিলারা ধূপ দীপ জ্বেলে তাদের শ্রদ্ধা নিবেদন করছেন। শহীদগঞ্জের শহীদ স্মৃতিফলকটি আপনাদের সামনে আরো একবার ভালোভাবে তুলে ধরছি।
কামাগাটা মারুর শহীদ ফলকটা তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। এবার এর ইতিহাসটা আপনাদের বলি। সময়টা ছিল উনিশশো চোদ্দ সালের চৌঠা মার্চ। পাঞ্জাব থেকে একটি জাহাজ তিনশো ছিয়াত্তর জন যাত্রী নিয়ে কাজের উদ্দেশ্যে কানাডার পথে রওনা হয়। পঞ্চাশ দিন যাত্রা করার পর জাহাজটি কানাডা বন্দরে গিয়ে পৌঁছায়। কিন্তু কানাডা সরকার তখন জাহাজটির যাত্রীদের কানাডায় প্রবেশের অনুমতি দেন না। অনেকবার ধরে অনুনয় বিনয় করার পর মাত্র চব্বিশ জন যাত্রীকে কানাডা সরকার অনুমতি দেয় এবং বলেন যে জাহাজটিকে ভারতবর্ষে ফিরে যেতে। এই সময় চলছিল প্রথম বিশ্বযুদ্ধ। অনেক করে অনুনয় বিনয় করার পরও যখন কোনো লাভ হলো না, তখন জাহাজটি সকল যাত্রীদের নিয়ে ভারতবর্ষে ফিরে আসে। আবার পঞ্চাশ দিন ধরে যাত্রা করে জাহাজটি যখন ফিরে আসে, তখন প্রথম এই বজবজেই দাঁড়িয়েছিল। ব্রিটিশ সরকার কিন্তু তখন ভারতীয়দের, ভারতীয় যাত্রীদের ভারতবর্ষে প্রবেশ করতে দিচ্ছিল না। সেই কারণে ব্রিটিশদের সাথে এই জাহাজের যাত্রীদের একটি খণ্ডযুদ্ধ বাধে। এই যুদ্ধে মৃত্যু ঘটল অনেক যাত্রীদের, তার মধ্যে উল্লেখযোগ্য হলো বাইশ জন।
সেই মৃত যাত্রীদের স্মৃতিরক্ষার্থেই এই জায়গাটি শহীদগঞ্জ, অর্থাৎ কোমাগাতা মারু শহীদগঞ্জ। আর যিনি এই যাত্রাপথের নেতৃত্ব দেন তিনি হলেন বাবা গুরদিত সিং সান্ধু, যার ফলক ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন। এই সেই শহীদদের নামের তালিকা পাথরে খোদাই করা হয়েছে, যারা সেদিন ইংরেজদের সঙ্গে খণ্ডযুদ্ধে নিহত হন। অনেকেই এখানে তাদের উদ্দেশ্যে ধূপ দীপ জ্বেলে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এবার আমরা যাচ্ছি দ্বিতীয় বজবজের ঐতিহাসিক স্থান পুরনো রেল স্টেশনের দিকে। এখন এটি একটি পুরনো স্মৃতিসৌধই মাত্র। এখন কোনো প্যাসেঞ্জার ট্রেন আর এইখান থেকে ছাড়ে না, কেবল কিছু মালগাড়ি শুধু এখান থেকে যাতায়াত করে। এই স্টেশনটিরও একটি ঐতিহাসিক গুরুত্ব আছে। শিকাগো সম্মেলন সেরে স্বামী বিবেকানন্দ এসেছিলেন বজবজ ফেরিঘাটে। সেখানে কিছু সময় বিশ্রাম নেবার পর স্বামীজি এই বজবজের পুরনো রেল স্টেশন থেকেই শিয়ালদাহের উদ্দেশ্যে যাত্রা করেন। তাই এই স্টেশনটিও স্বামীজির পদধূলিতে ধন্য হয়ে আছে। আর ইতিহাসের পাতায় একটি নামও রেখে দিয়েছে, আপনারা দেখে নিন। আর রেল স্টেশনের ফলকটিও আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরছি। পুরনো রেল স্টেশনের সামনে যখন আমরা দাঁড়িয়েছিলাম তখন একটি মালগাড়ির ইঞ্জিনকে যেতে দেখলাম। তাই ভাবলাম এই ভিডিওটিও আপনাদের সামনে তুলে ধরি, যাতে আগের রেল স্টেশন সম্পর্কে কিছু ধারণা আপনারা পেতে পারেন।
আজ তাহলে আপনাদের ঘুরিয়ে আনলাম বজবজের সেই দুটো ঐতিহাসিক স্থান। এই ঐতিহাসিক স্থান দুটোর কথা হয়তো অনেকেই আপনারা জানেন কিংবা কেউ হয়তো জানেন না। তাই আমার মনে হলো যে এই চোদ্দই আগস্টে দাঁড়িয়ে এমন একটা জায়গায় আপনাদের ঘুরে ঘুরিয়ে আনবো যেখানে গেলে আবার আপনারা সেই সাতচল্লিশ সালের ইংরেজদের নৃশংস অত্যাচারের কাহিনী মনে করতে পারবেন। আমি হয়তো বলতে ভুলে গেছি যে যে জাহাজটায় চেপে পাঞ্জাব থেকে ভারতীয়রা কানাডা যাত্রা শুরু করেন, সেই জাহাজটার নামই ছিল কোমাগাটা মারু। তাই সেই নামকরণ অনুসারে এই আমাদের বজবজের এই জায়গাটার নাম হয় কোমাগাটা মারু শহীদগঞ্জ। আর স্বামীজির পদধূলি ধন্য পুরনো রেল স্টেশনটিও তো আপনাদের দেখাতে পারলাম। তাই আজ আর অন্য কোনো কথা নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করে আমাকে একটু তাদের কাছে পৌঁছে দিন। আর সাবস্ক্রাইব বাটন আর বেল বাটন টিপে আমাকে নতুন ভিডিও তৈরি করার উৎসাহ তো আপনারা যোগাবেন। ততক্ষণের জন্য বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই ভালো থাকুন, সুখী থাকুন আর সুস্থ থাকুন।